কচুক্ষেতের ভিতরে আইজ মনে পড়ে সেই ছোটবেলার কথা, দুইজন মিলা তুলতাম আমরা লতা বন্ধুরে, দুইজন মিলা তুলতাম আমরা লতা।
শুকুর আলী ভাই, তুমি এখানে বইয়া বইয়া কিতা করো?
ইয়া আল্লাহ শেফালী আইছ
ও
না বে, লতা তুলতাছি।
লতা তুলো।
ওয়
আসলে আমরা আগে একসাথে কতই না লতা তো খাইছে, আমারই তো মাঝে মাঝে দিয়ে মনে পড়ে।
ওই শেফালী, লতা তুলতাম আইলে তোর কথা আমার মনে হয়, আর আমি গানটা গাই। কচুক্ষেতের ভিতরে আইজ মনে পড়ে সেই ছোটবেলার কথা, দুইজন মিলা তুলতাম আমরা লতা ও শেফালী, দুইজন মিলা তুলতাম আমরা লতা।
মায়া শুকুর আলী ভাই, তুমি কি তখন বিয়া শাদী করছো না?
আমি না বে, তুই বিয়া বইছ না আমার তারে, আর কোন বিয়া বইছ আমার তারে?
ও দেখো আমি কি লিখে তোমার দ্বারা বিয়া বইতাম? আর কোনো ফুরি পাইছো না বিয়া করতা?
এই আর কোন বুড়ি রেখে বিয়া করতাম? তুই তো লাইন করছ তো আমার সাথে, ওখান করছ আর কোন বুড়ি বিয়া করতাম?
কিতা তোমার সাথে লাইন করছি?
তে তুই আমার সাথে লাইন করছ না?
কোন সময় আমি তোমার সাথে লাইন করলাম?
মাই স্কুল গিয়া দে আমার থেকে চানাচুর খাইতে বাদাম খাইতে ইয়াদ নাই।
না, একটু সানা সুর আর বাদাম খাইছি, এলিকে তোমার সাথে একবার আমার প্রেম হয়ে গেছিল না?
তে কিতা করলে ফেম গো?
গীতা করলে তুমি আমার কোনোদিন কইছো নি তুমি আমার বালা পাও না, আমি তোমার কইছি।
কোন লাগে না গো, কোন লাগে না, সব কথা বলে না হৃদয়, কিছু কথা বুঝে নিতে হয়।
কইছে তোমার কথা আবার কিতা বুঝতাম? তুমি বেকুইলা বেড়া, তোমার কথা আবার বুঝার খানা বুঝতে আছে।
ওই ওখন বেক করলে গেছি আর লাইন করবার সময় সোজা আসলাম।
ও তোমার সাথে আমি লাইন করছিলাম, খালি আজের কথা কো, তোমার মনটা যারা ধরে এডুই খো।
তোর বিয়া হয়ে গেছি গিয়া
মা তুমি জানো না নিতে আমার 1.5 বছর একটা ফুলও আছে।
না? বাবা রে, আবার 1.5 বছরের ভুল হয়ে গেছি গিয়া
ও কেন তুমি কইতে পারো না?
না?
ও আচ্ছা তো যাই গে, আমরা বাবা আবার আইবা আমারে নিত।
এসব
কিতা
আমার একটা ইচ্ছা আছে নি, ইচ্ছাটা তুই পূরণ করবি নি?
কি ইচ্ছা
তোর ফুলারও কইবি না আমার একবার আব্বা ডাকতো।
দেখোছেন কিতা খো? এই আমার কথা তোমার গেলে গিয়া পাড়াক তো এরপর বললে কিতা কইব খোসেন?
ও না কি ওই অন্তত তোর বিয়া হয়ে গেছি গিয়া। ওই তো আসলাম তোর ফুলার বাপ হয়ে গেছে, তোর ফুলার মামু।
কইছে আজ এরা কথা কইও না তো, যদি কেউ না খোসেন কিতা কইব? আজ এরা কথাবার্তা
কে রে?
কেরে আবার মানুষ যদি উনি ইতা কথা তাহলে কিতা কইব? বন্ধ হইতো না নিতে।
ও ওখানে করে বুঝতে লাগছে মন্দ। প্রেম করবার সময় করছো আমার সাথে, আর বিয়া বইবার সময় টেকা হইলে বেড়া দিকে বুড়া বেড়া দাঁড়িয়ে বিয়া বইছ গা।
ও টেকা হলা বেড়া তোরে বিয়া হইছাম, আমার আম্মা আব্বা যে তোরে বিয়া দিছে আমি তোরে তো বিয়া বইছি।
ও বুঝছি বেড়া টেকা দিকে তোর মা পাগল হয়ে গেছি গিয়া, এবারে তোর বিয়া দালাইছে।
ও টেকা দিকে দিছিল বেটা বেশি টাকা কামাই দো বেটা দোষ হয়ে গেছে না, ওখান টেকা ওলা হইছে দিকে না লিগা ওখানে একবারে দোষ হয়ে গেছে, টেকা ওলা বেটা ধরে বিয়া বইছি।
দেখছি তোর কি জামাই মাথার মাঝে একটা চুল নাই।
মাথার মাঝে চুল নাই দেখি তো হইছে, বেটার মনটা ভালো আছে।
মন বালা না হবে না, টেকা বালা আছে।
ওইসে তুমি আজের কথা কয় না সেন, বেটার টেহা আছে তো ভালোই হইছে, আমিও তো সুখী হয়ে আছি।
ওই আমার দুঃখ বালা তুই গা শুয়ে থাকবো।
তোমার আমি কি দুঃখ দিছি? তুমি যে আজের কথা কইতাছ?
তুই আমার সাথে প্রেম করছিলি কেন?
কইছে তোমার সাথে আজের চিল্লা চিল্লা কইরা লাভ নাই, আমরা এর বাপরে না ঘরে বই রইছে জায়গা।
বাবারে অনেকবার আমরা এর বাপ হইছি গিয়া, আমরা এর বাপ কইস না কবে আমরা ঘরের তাই
আচ্ছা তে অন থেকে কই মনে আমরা ঘরের তাইন গো, ও আমরা ঘরের তাইন
দেখো তার ঠেলা দে মারে
কইমু আর কি কইতাছি, এমনে কইমু শিখতাছি।
যা দেখবে না তোর আমার দেড় কমু, তোর আমার সাথে লাইন আছে যা
কিতা কইবা?
কমু, তোর সাথে আমার লাইনটা আছে কই দিব।
তোমার সাথে আমার লাইন আছে, আমি মিছা কথা কইতে গেলি গা তে
মিছা কথা নিতিয়া আমার সব ইয়াদ আছে,
ও এলিগা তুমি বেশি ভালো মানুষ তো, এলিগা তোমার বিয়ার সাথে না, বুঝছো না? বিয়ার সাথে করতে না এলিগাও।
আমি তো ভালো মানুষ হই।
তুমি কি ভালো মানুষটা জানি না এটা সাইমার বউর সাথে দেখা করতে গিয়ে ধরা খাইলিছ এদম কারাইতে।
মাইরা লাইছে রি কথা বার কেটা কইল বে।
আর ই কথা কেন কইতো এদম কাদেন এ বাদার গাছের তলে এ সবিকার বললো দেখা করতে গেছিল, এটাও মানুষের সাথে ধরে একটা সুট দিয়া দিছিল তো জানি।
দেখো চাই নিতে আবার চলো তো লগল খবর লইয়া আসবে আমার।
তে আমি জানি না নিতে
আচ্ছা তো ইটা মাতিস না হন, ইটা যদি খসতে মানছি তো না আরো সরম।
খালি তা জানি না, রূপালী লোকে যে প্রেম করি তো জানি, যেটা যেটা ধরা খাইছি তা মনে করো যে রূপালী সব কমু চিননি।
আর তুমি এটা কইলে আমিও তোমার জামার দ্বারা সব কই দিমু।
আমার জামাই তার হল যায়, আমার জামাই জীবনে বিশ্বাস করতো না, কারণ আমার জামাই যুবতী বউ আমি, বুঝছো না?
ও কইমু গো কইমু, তোর জামার দ্বারা কইমু, দেখবে না বিশ্বাস করছো না, আমারও তো চিনস না কি জাত ফেলসা লাগাই কমু কমু রে তুই তো বিয়া করছ বুড়া বেটা জোয়ান বুড়ি ভাইয়া ইলা শরীর কটা তিল আছে তো আমি কইতারি, ইয়ার পরে তো বিশ্বাস করবো।
তুমি আজ ইতা ইতা কথা কিতা কইতাছো, মানুষ উন্নি কিতা হইব?
আমার কথা কইলে আমিও কই দিমু সব যা।
এই তুমি তো কইতাছো, তুমি জানো নি আমার শরীরে কটা তিল আছে,
আর মিছা কথা নকমু বে।
তখন তোমার মিছা কথার লাগিয়া পরে তো আমার জামাই আমার ধরে একটা ছুট দিব।
আমি তো তোর তুই তো যদি আমার তোর আইটা আইটা করতে আমি তো জীবনে বিয়া করতাম না।
তুমি তো এমন বিয়া করতে পারো না, তুমি কি তা বিশেষ সুবিধা নিতা?
কে রে
তুমি তো বিয়ার সাথে করতেই পারো না, তোমার তো এখনো কোনো বিয়া হওয়া না।
দেখবে না তোর থেকে বালা বুড়ি বিয়া করে দেখামো দেখিস।
এলিগে ওই কোনো বালাপুরি এখনো পর্যন্ত তোমার কপালে জুটে না, খালি আঙ্গাইতা বিটেনদের সাথে প্রেম করো।
ও দেখবে না আইবা বুড়ি বিয়া করবো, তোর থেকে সুন্দর দিকে বিয়া করবো।
ঠিক আছে, এলিগে তো ওই যে আঙ্গাইতা বিটেনদের পিছনে পড়ে তো হার ফিডা খাও, তোমার সাথে বেশি মাত মাইতে আমার লাভ নাই, বুঝছো? জায়গা।
আচ্ছা যাই কি আমার আর মিজাজটা খারাপ হবে, লাখ মারে তোর মানে লাখটা। ধন্যবাদ সবাই।